আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এটা মা এগ্রোভেটেরই একটি কলার বাগান। মোটামুটি কলা চলে আসছে বাগানে। এই সিজনে কলা আসলে একটি প্রবলেমও পড়তে হয়, অর্থাৎ সমস্যায় পড়তে হয়। সেটা হলো যে কালবৈশাখী ঝড়ে এই কলাগুলি ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকে। তো কলা জমিতে লাগানোর আগেই একটা ক্যালকুলেশন করা উচিত যে কোন, মানে বিশেষ করে বৈশাখী ঝড় যেন কলা বাগানকে ভেঙে তছনছ না করে দেয়, তার আগে যেন কলা কাটা সম্পন্ন হয়ে যায়। এই সময়ের উপরে ক্যালকুলেশন করে কলা লাগানো উচিত। কিন্তু এই ক্যালকুলেশন অনেক সময় ঠিক থাকে না, কারণ একটা জমি থেকে বা একটা ক্ষেত থেকে প্রায় সর্বনিম্ন 4 বছরের মতো কলা পাওয়া যায়। অর্থাৎ এই কলা কেটে নেওয়ার পরে আবার এখান থেকে গাছ ছেড়ে দিলে সেই গাছে আবার পরবর্তী বছর কলা হয়। তো এটার কারণেই মূলত কলার যে সময়টা, এটা মানে ক্রমান্বয়ে মানে এপ্রিলের দিকেই চলে যেতে থাকে, অর্থাৎ কালবৈশাখী ঝড় যখন শুরু হবে পয়লা বৈশাখের দিকে, ওই দিকেই চলে যেতে থাকে। আমার এই কলার বাগানটি এটা হলো 3 নাম্বার, অর্থাৎ 3 বছর এই কলা বাগান থেকে আমি কলা পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ যতটুকু কলা হয়েছে ভালোই হয়েছে। তবে এটার একটু পরিচর্যার একটু ত্রুটি ছিল। ত্রুটি বলতে এই কলা যখন বের হয় তখন ঠিক সেই ক্ষেত্রে সেই রকম পর্যায়ে এটাকে স্প্রে করতে হয়, যেন মশামাছি এই কলাটাকে দাগ করে না ফেলতে পারে। ঠিক স্প্রেটা করতে হয় ঠিক এই মুহূর্তে। এখন এই কলা বের হচ্ছে, স্প্রে করলে আর এই দাগ হওয়ার সম্ভাবনা থাকে না। এই জন্য বিশেষ করে এই যে এই সিজনে যে কলা এই আপনারা দেখতে পাচ্ছেন, এই কলাগুলি এই কালো হয়ে গেছে। স্প্রে করলে হয়তো এই কালোটা হতো না, ঠিক এইরকম ফ্রেশ হতো। তবে আরেকটা বিষয় হলো যে এটা অনেকে আমরা জানি না, আমরা ফ্রেশ কলাকে পছন্দ করি, যে কলা যেন ফ্রেশ হয়, ফ্রেশ কলা আমি যেন খাবো এবং দাম বেশি দিয়ে কিনি। আমরা আসলে কি জানি যে ফ্রেশ কলাটাতে কি পরিমাণ স্প্রে করতে হয়, কি পরিমাণ বিষ প্রয়োগ করতে হয়, তারপরে কলাটা ফ্রেশ হয়, এটা কিন্তু আমরা অনেকে জানি না। এই জন্য আমরা শুধু ফ্রেশ কলা খুঁজি। অর্গানিক কলা খাবো, সমস্যা কি? অর্গানিক কলা বলতে এখানে কোনো বিষ থাকবে না, একটু দাগ হবে, সমস্যা নাই। দাগ হলে সেটাতে বরঞ্চ যেটা ফ্রেশ কলা, অর্থাৎ যেটা দাগবিহীন কলা, সেটাতেই ত্রুটিপূর্ণ কলা আমি মনে করি। কারণ কলার বাগান সম্পর্কে বা কলা সম্পর্কে একমাত্র যে কলা চাষ করে সেই অভিজ্ঞ সম্পন্ন, তার কথাটাকে মেনে কলা খাওয়া উচিত। কারণ এখন বাংলাদেশের কোনো ফল ফলাদি নেই যে যেটাতে স্প্রে না করে খাওয়া হয়, বিষ প্রয়োগ করে তারপরে সেটাকে পরিষ্কার রাখতে হয়, পরিচ্ছন্ন করতে হয়, তারপরে সেইটাকে। শুধু তাই নয়, অনেক ক্ষেত্রে আমরা দেখি যে ছোট কলাকে দেখলে, ইয়েতে দেখলে আমরা ওটাকে নিতে চাই না বা ওটাকে ইনসাল্ট করি, এত ছোট ছোট কলা। আর ছোট ছোট কলা বলতে ছোট ছোট কলাই হলো আসল কলা, অরিজিনাল কলা। কারণ এটা হলো বিষ ব্যতীত কলা, বিষ প্রয়োগ ছাড়া এই কলা। এই কলা খাবেন, সেই কলাতে প্রচুর পরিমাণ সুস্বাদ, মানে স্বাদ পাবেন। যেটা বড় কলা, যদি ছোট কলা খান সেটাতে দেখবেন একটা কলার একটা টেস্ট আছে, কিন্তু বড় কলা যখন খাবেন ওইটাতে কলার টেস্ট পাবেন না। কারণ এই কলাটাকে দানা করতে, অর্থাৎ মোটা করতে বা বড় করতেও বিষ প্রয়োগ করা হয়। এটা হয়তো আমরা অনেকেই জানি না। তো কলা বাগান সম্পর্কে আজকে এইটুকুই বললাম, আরও বিস্তারিত এক সময় বলবো। আজকে এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও পেতে, বিশেষ করে কৃষিকাজ সম্পর্কে অনেক আপডেট আপনাদের কাছে আমি উপস্থাপন করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং সর্বোপরি মা এগ্রোভেটের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।